কথা শুনতে হয়, আমি তাও শুনেছি।
বিয়ের ফুল ছবিটির সবগুলো গান জনপ্রিয়তা পেয়েছে এবং বাংলা আটষট্টি হাজার গ্রাম বাংলা প্রেম কাহিনী নিয়ে বাংলা চলচ্চিত্র ব্যবসা সফল ছিল। শিশির নায়িকা শাবনূর, রিয়াজ ও শাকিল খান। বাংলা চলচ্চিত্রের যুবরাজ ছিলেন শাকিল খান। চলুন আজকের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম বিয়ের ফুল উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেম নিয়ে লুকোচুরি বিয়ের ফুল এই ছবিটি ব্যবসা সফল পেতে সক্ষম হয়েছিলেন। নদী নাম শাবনূর প্রেমে পড়ে এক বিয়ে করে একজন বিখ্যাত গায়ক আকাশ নাম শাকিল খান। বিবাহিত জীবন সুখে দুঃখে একসঙ্গে বসবাস করতে চায়। এদিকে আকাশের লোভী চাচা রায়হান চৌধুরী, আহমেদ শরীফ এবং চাচাতো ভাই মিশা সওদাগর যে আকাশের সম্পত্তি হাতিয়ে নিতে চান, এই জন্য রায়হান মল্লিক নদীকে এবং আকাশকে মেরে ফেলার জন্য গুন্ডা পাঠিয়ে দেন এবং মিশা সওদাগর নদীকে ধর্ষণ করতে চায়, কিন্তু এইটাতে ব্যর্থ হওয়ার কারণেই আবারও লোক পাঠায়। পরে এক পর্যায়ে শাকিল খান ওরফে আকাশ তাকে উঁচু পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে ফেলিয়ে দেয় চাচাতো ভাই এবং খবর দেন শাকিল খানের মা কবরীকে যে গুন্ডারা তার ছেলেকে মেরে ফেলেছে। মা অনেকটাই দিশেহারা হয়ে পাগল হয়ে যায়। পরে নদী শাবনূর নদী অর্থাৎ শাবনূর কবরী শাবনূরের শাশুড়ি থাকেন, শাশুড়িকে নিয়ে তারা অন্য শহরে চলে যান। অন্য শহরে যাওয়ার সময় এদিকে এক সুদর্শন যুবক রিয়াজ গাড়ি নিয়ে যাওয়ার সময় কবরীর সঙ্গে গাড়ি ধাক্কা লাগে। পরে কবরী একটি জোরে চড় মারার পরে তিনি দেখতে পারে বিধবা শাড়ি পরে শাবনূর তার কবরীর সঙ্গে রয়েছে। একই প্রথম দেখাতেই রিয়াজ শাবনূরের প্রেমে পড়ে যায়। এরপরে তার সঙ্গে পিছে পিছে যায় এবং তার বাবাকে অমল ঘোষ তার বাবা তার বাবাকে বলে, আমি একটি মেয়েকে ভালোবাসি, বিয়ে করব। মেয়েটি বিধবা। এই কথা শুনে অমল ঘোষ অনেকটাই আগান্বিত হয় এবং রাগ করে তার উপরে। বাবা বিয়েতে অস্বীকার করার পরেই তিনি একদিন চলে যান তার কবরীর কাছে এবং কবরীকে মা ডেকে নদীকে ভিক্ষা চায় এবং বিয়ে করতে চায়। খুব অল্প সময়ের মধ্যে বিয়ের জন্য সাগর তার মাকে অনেকটাই রাজি করার পরে শাবনূরের সঙ্গে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরেই হঠাৎ করে শাকিল খান বেঁচে আছে। এদিকে শাকিল খানের সঙ্গে পরিচয় হয় রিয়াজের। রিয়াজ তাকে বাঁচিয়ে পরবর্তীতে দাওয়াত দেন শাকিল খানকে রিয়াজ তার বিয়ের অনুষ্ঠানে। বিয়ের অনুষ্ঠানে এসেই দেখতে পায় তার বিয়ে করা স্ত্রীকে ওরফে শাবনূরকে। সে দেখেই অনেকটাই ভেঙে পড়ে। বিয়ের ফুল ছবির সঙ্গীত গীতিকার আহমেদ ইমতাজুল বুলবুল। এতে গান প্রথম যে গানটি রয়েছে রিয়াজের সঙ্গে শাকিল খান এসে বিয়ের অনুষ্ঠানে এই গানটি গায়, তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, ছিল পরিচয়। তোমায় দেখলেই মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, ছিল পরিচয়। তোমায় দেখলেই মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার, ছিল পরিচয়। এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। দ্বিতীয় যে গানটি, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, এই গানটি গেয়েছেন আগুন এবং কনক চাপা। তিন নম্বর যে গানটি রয়েছে, পারলে আমার পায়েল আমার রিমঝিম বাজে রে, পায়ে আমার রিমঝিম বাজে রে, পায়ে আমার রিমঝিম বাজে রে, এই গানটিও গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। চার নম্বর যে গানটি আছে, ও নদী ও নদীর পানি দে কই দে আগুন হোক ও নদীর পাল কইয়া দে। পাঁচ নম্বর যে গানটি, দিল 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 তুমি আমার দিল, দিল দিল তুমি আমার দিল, ও দিল দিল তুমি আমার দিল, এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। ছয় নম্বর যে গানটি গেয়েছেন, ওই চাঁদে মুখে যেন লাগে না গহন, ওই চাঁদে মুখে যেন লাগে না গহন, জ্যোৎস্নায় ভরে যায় সারাটি জীবন, জ্যোৎস্নায় ভরে যায় সারাটি জীবন, ওই চাঁদ মুখে যেন লাগে না গহন, এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর। সাত নম্বর যে গানটি রয়েছে, পথের মাঝে খুঁজে পাবি আপন ঠিকানা, পথের মাঝে খুঁজে পাবি আপন ঠিকানা, এই গানটি গেয়েছেন জেমস। সর্বশেষ যে গানটি, মন না দিলে হয় কি প্রেম, মন না দিলে হয় কি প্রেম, এই গানটি গেয়েছেন কুমার শানু এবং অলকা ইয়াসমিন। পরিচালনা করেছেন মতিউর রহমান, অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, শাকিল খান, কবরী, অমল ঘোষ, পবি মিত্র, আহমেদ শরীফ, মিশা সওদাগর। ছবিটি মুক্তি পেয়েছেন জানুয়ারির উনিশশো নিরানব্বই সালে। বাংলা চলচ্চিত্রের ব্যবসা সফল এবং ছবি আর এই বিয়ের ফুল ছবিটির সবগুলো গান জনপ্রিয়তা পেয়েছে এবং বাংলা আটষট্টি হাজার গ্রাম বাংলা সবাই এই গানগুলো গেয়েছিলেন সবার মুখে মুখে। ওই চাঁদ মুখে যেন লাগে না তো গহন, তোমায় দেখলে মনে হয় হাজার বছর বেঁচে আছি। আপনাদের মাঝে কেমন লেগেছে?
বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।